Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো ফাইনালি সকাল সকাল দেখতে পেলে চা খেলাম, দেন এখানে পেঁপে আর আনারসটা আমি খোসা ছাড়িয়ে রাখছি। কারণটাও তোমাদের অবশ্যই জানাবো কেন সকাল সকাল এই ফলগুলো কেটে ফেলছি। তার আগে বলে দিই, ফলগুলো কিন্তু অনেক দিন ধরে ফ্রিজে স্টোর ছিল আর পাকা পাকা হয়ে গেছে, এরপরে নষ্ট হয়ে যাওয়ার পালা। তাই দেখো খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আনারস আর পেঁপে, পেঁপেটাকে দেখতে পাচ্ছ একদম নরম হয়ে গেছে। এইভাবে অনেকবার আমাদের ফল এরকম মানে পেকে যায়, নষ্ট হয়ে যায়। তো এরপর বিট লবণ দিয়ে মাখিয়ে আমি কিন্তু এটাকে রেডি করে নিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো এখন বাজে সকাল 11টা। ফাইনালি আমি ক্যামেরার সামনে এলাম একটু ইন্ট্রো দেওয়ার জন্য। তো দেখতে পেয়েছিলে সকালে চা খেয়েছি, দেন পেঁপে আর আনারস ছিল, ওটা কেটে নিয়েছি, কারণ অনেকদিন ধরে ফ্রিজে ছিল, নষ্ট হয়ে যাচ্ছে। আজকে যেহেতু একটু তাড়াতাড়ি ভাতটা হবে, ওই কারণে আমি ফলগুলো কেটে ফেলেছি। ভাত খাওয়ার পরে পরে কিন্তু ফলগুলো দিয়ে দিব। তো 11টা বাজে, রান্না বসে গেছে। আজকে বলেছিলাম তো দাদার সামনে একটা হালখাতা প্রোগ্রাম আছে, তো আজকেই আছে, যার জন্য ভাতটা বসে দেওয়া হয়েছে। আর নিরামিষই করা হচ্ছে, কারণ দাদা কোথাও গেলে একটু নিরামিষটা বেশি পছন্দ করে, ওই কারণে নিরামিষ টুকিটাকি হালকা পাতলা হচ্ছে। তো কী হচ্ছে সেটাও তোমাদের শেয়ার করব। তো চলো একটু দিদির সাথে একটু হেল্প করে দিই কাজে, মানে একটু হেল্প করি, তারপরে আসছি কথা বলতে। তো সঙ্গে থেকো এখন দেখতে থাকো। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, তরকারি আমার হয়ে গেছে। তো নিরামিষ আলুর দম হয়েছে মটরশুঁটি দিয়ে, দারুণ লাগে, ছোট ছোট নতুন আলু না তাই। আর এদিকে ডাল হয়েছে মুগ ডাল, ধনে পাতাও পড়েছে, মটরশুঁটিও পড়েছে। তো এখানে দেখতে পাচ্ছ গরম গরম বেগুন ভাজা হয়েছে, আর আলু ভাতে দিয়েছিলাম, আলুটাকেও কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। তো দাদারাও খাওয়া দাওয়া করে নিয়েছে। তো দাদা এবার শুটা পরছে, কিছুতেই পরবে না, অনেক রিকোয়েস্ট করার পরে বকাঝকা দিয়ে এই যে পরছে। আর অনেক কষ্ট করে একটুখানি ভিডিও নিলাম, তাও আবার ফটো তোলার নাম করে। দেখতে পাচ্ছ ফটোটাও ঠিকঠাকভাবে আসেনি, মানে ও ক্যামেরার সামনে কিছুতেই আসতে চায় না আমার দুজন দাদা। তো যাই হোক, এরপরে দেখো অটোতে করে তিনজন যাচ্ছে। তো আমার দাদা মাঝখানে বসছে, জামাইবাবু হেঁটে গেল, আর এপাশে মুইদা। সো ফ্রেন্ডস, দেখতে পেলে এইমাত্র দাদারা চলে গেল। তো আমার এবার খিদে লাগছে, তো ভাবছি ফ্রিজে, তো এখন দেখতে পাচ্ছ না 1:15 হয়ে গেছে, তো এই জাস্ট পেরিয়ে গেল। তো আমি এখন একটুখানি চাউমিন আছে ফ্রিজে, ওটা একটু গরম করব, গরম করে একটু খেয়ে নিব। আর চাউমিন তো ফ্রিজে থাকলে একদম খাঁচি মতন হয়ে যায়, ওটাকে গরম করলে আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক, সেখানে শকুন্তলা দিদি খেতে বসছে, আর আমি এখন চাউমিনটা গরম করে খেয়ে নিব। সো সঙ্গে থেকো আর দেখতে থাকো। চাউমিনটা দেখো আমি গরম করে নিচ্ছি, আর উপর থেকে কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। কাঁচা পেঁয়াজ শসাও ভালো লাগে, আবার সস দিয়েও ভালো লাগে, আবার সিম্পলও ভালো লাগে। তো চাউমিন আমার এমনিতেও ভালো লাগে, আর এখানে কুচিও খাচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। তো খেয়ে নিয়ে আসছি কথা বলবো।
হ্যালো ফ্রেন্ডস, এখন বিকেল 4টে বেজে গেছে। তো রোদ থেকে এই যে দেখতে পাচ্ছ সব গামছা টামছা তুলানো হয়েছে, এগুলো আবার ভাঁজ করে রাখতে হবে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, আর দাদারা যেহেতু খেয়ে চলে গেছে নিরামিষ, সেই কারণে ফ্রিজে মাছ তরকারি ছিল, ওইগুলো জাস্ট গরম করে খেয়েছি, তেমন কিছু আর রান্না হয়নি, ওই জন্য আর শেয়ার করা হয়নি। তো আজকে একটু রাত্রে ভাবছি একটু চিকেন করব, তো কারণ অনেক দিনও চিকেন হয়নি। তো দেখা যাক, তারপর নেক্সট দিন তো আবার 1লা জানুয়ারি আছে, 1st জানুয়ারি সোমবার, তো আমার বাড়িতে নিরামিষ হয়, ওই কারণে আর হয়তো চিকেনটা হবে না, আজকেই চিকেনটা করব। তো দেখা যাক কতটা কি হয়, যদি হয় অবশ্যই শেয়ার করব। তো চলো এরপরে টুকিটাকি কাজগুলো করবো, তারপরে সন্ধে হয়ে আসছে, সন্ধে দিব, অনেক কাজকর্ম আছে, সব সঙ্গে থেকে আমি দেখতে থাকবো। প্রত্যেক দিনের মতন সকাল এবং সন্ধ্যায় লালু কালু এসে হাজির হয়ে যায়। তো বর্তমানে যেন লালু এসে হাজির হয়েছে, আর 4টে থেকে কুচু পড়তে এসছে আমার কাছে, মানে পড়ায় এতটাই মনোযোগ দিয়েছে। তো আমি সন্ধ্যে দেওয়ার পরে দেখো এই লালু কালু না আমার পেছন পেছন ঘোরে, তো এদের তো বিস্কুট দিতে হবে, মানে সময় হয়ে গেছে। কুচু বললো আমাকে দাও, আমি দিয়ে দেবো। ভালো বাচ্চা ছেলেও পশুদের খাওয়াতে মানে আজ থেকে যদি শিখে যায় অনেক ভালো হয়, তাই না? তো বলছে আরও তো, আমি বললাম না আরও একজন আছে তাকে দিব। আর এদিকে দেখো সন্ধে দিয়েছি তুলসী তলায়, দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে। আর লালুকে কুচু ডাকছে, সরি লালু তো এখানে হাজির, আবার কালুকে ডাকছে, কি বলে ডাকছে একটু শোনো। তো কিভাবে আদর দিয়ে লালু লালু করে ডাকছে। তো এরপরে কুচুকে পড়িয়ে দেওয়ার পরে এই যে চিকেন বানাতে বসছি, আর চিকেনের মধ্যে দেখতে পাচ্ছ এমন ভাব এসছে, বাষ্পটা ক্যামেরা অন্ধকার করে দিয়েছিল। তো যাই হোক, আবার যখন দেখি যে এরকম হয়েছে, আবার পুনরায় একটুখানি ক্যামেরা করলাম। তো আজকে আলু ছাড়া চিকেনটাকে কষা খাবো রাত্রেবেলা, ওই কারণে দেখো আমি জলও দিইনি, যতটুকুন জল বেরিয়েছে ওতে কষিয়ে কষিয়ে রান্না করেছি। আর সবাই মিলে খাওয়া দাওয়াও করে নিয়েছি। আর ভিডিওটা কন্টিনিউ চলতে থাকবে, নেক্সট ডেতে আবার ভিডিও শুরু হবে। সো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রে 12টা। তো এটা হ্যাপি নিউ ইয়ারের জন্য আমি রাত্রে 12টার সময় দেখো লাইট জ্বালিয়ে তো বাবা মা বড় মা তিনজনকে প্রণাম করলাম। কাকে আর হুইশ করবো, দাদারা তো এখন ঘুমোচ্ছে। তারপরে বসছিলাম একটুখানি, তারপরে ভাবছিলাম যে আমাদের মতন মানে কপাল এতটাই খারাপ যে দেখতেই পাচ্ছ, মানে সকালে উঠে বাবা মাকে প্রণাম করতেই আর পারি না। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের সময়, এটাই আমাদের দিনকাল কেটে যাচ্ছে প্রত্যেক বছর। এরকম যেন কারোর জীবনে আর না ঘটে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো এই সকাল হয়ে গেছে, এরপর চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, দেখতে পাচ্ছ। তারপর খিচুড়ি নিয়ে কুচুরা সবাই মিলে আসছে বাড়ি। এটা তো জানো তোমরা, আইসিডিএস স্কুলে পড়ানো হয়। তো এরা সবাই আসছে আর আমি হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। কুচু, হ্যাপি নিউ ইয়ার।
হ্যাপি নিউ ইয়ার বল।
বলে দাও হ্যাপি নিউ ইয়ার বলো।
হ্যাপি নিউ ইয়ার বল।
বলে দাও হ্যাপি। বলছিলি বাড়িতে বলছিলি তো, বলে দে।
বল হ্যাপি নিউ ইয়ার বল। খুশি হ্যাপি নিউ ইয়ার বল।
বলে দে হ্যাপি নিউ ইয়ার বলে দে হ্যাপি।
বল হ্যাপি নিউ ইয়ার বল। হ্যাপি নিউ ইয়ার।
বলে দিয়েছি, টাটা করে দে।
টাটা করে দে, টাটা করে দে, টাটা কর।
টাটা করে দে, টাটা।
ভালো করে বল। হ্যাঁ, টাটা। হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে। সবাইকে টাটা করে দে একবার। টাটা। এবছর ফ্রেন্ডস অনেক দিন পরে কিন্তু আমাদের গাঁদা ফুলের চারা এসছে, তো অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, সো পাঙ্কি দিদি তো টবে মাটি, তারপরে যে গোবরের শুকনো সার, আমরা যেটাকে খত বলে থাকি, তো এইগুলো দিয়ে দেখো ফুল গাছগুলো বর্তমান লাগিয়ে দিয়েছে। তো জানি না এইগুলো ফুল হবে কি হবে না, তো যাই হোক প্রচেষ্টা চালানো হচ্ছে। ভাবলাম তোমাদের সাথে একটুখানি তুলে ধরি, তো দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, আজকে জানাই আমার তরফ থেকে সকলকে হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ। যেহেতু এটা ইংলিশ মাস, তাই হ্যাপি নিউ ইয়ার। তো শুধু একটা বছর তোমাদের ভালো থাকতে বলবো না, সারাটা লাইফ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব এনজয় করো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো আমি আজকে 1st জানুয়ারি, তাই সকাল 9:30টার দিকে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে ঠাকুরকে ফুল দিয়েছি। আজকে যেহেতু সোমবার, তাই ভাবলাম শিব বাবাকে একটুখানি দুধ দিই। তো একটুখানি ক্লিপ হয়তো আছে, সেটা তোমাদের মানে অ্যাড করে দিব। তো আজকে তোমরা কে কী করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আজকে কি করব জানি না, সারাটা দিন বা কোথায় যাব কোনো কিছুই প্রোগ্রাম নেই। তো চেষ্টা করব তোমাদের আপডেট দেওয়ার। আর গতকালের ভিডিওটাও খুব অল্প পরিমাণ, তাই ভাবলাম আজকে যতটুকুন পারবো একটুখানি গল্প গুজব করে আজকে ভিডিওটা আপলোড করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এখন না 10:30 মতন বেজে গেছে, তো আমি একটু ছাদে এসেছিলাম রোদ খেতে। দাদা টিউশন পড়িয়েছিল, তো টিউশন পড়ানোর পরে নিচ থেকে ডাক দিল যে খিদে লাগছে। তো চলো আজকে 1st জানুয়ারিতে কী করি না করি সবটাই তুলে ধরবো। তো নিচে যাব ভাবলাম, তার আগে একটুখানি ইন্ট্রো দিয়ে দিই, যেহেতু রোদটা খুব সুন্দর বেরিয়েছে তাই রোদে বসছিলাম। তো আজকে তোমরা সারাটা দিন কী করছো, কোথায় যাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, বা তোমরা ভিডিও দিও। যারা ইউটিউব করো, বাকিরা কিন্তু যারা ইউটিউব করো না অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট কিন্তু পড়তে আমার ভীষণ ভালো লাগে, সত্যি ভালো লাগে। তোমাদের একটা কমেন্ট না আমার কাছে বিশাল মনে হয়। তো চলো এরপরে নিচে যাই, বেশি ভাট বকে ফেললাম। তো দেখতে থাকো আর সঙ্গে থেকো। তো ছাদে দেখতে পাচ্ছ লুঙ্গির এই সব জিনিস সব রোদে দেওয়া হয়ে গেছে। তো এরপরে নিচে যাচ্ছে। একটু আমি পুজো করেছিলাম, বলেছিলাম না একটুখানি ক্লিপ আছে, ওটা একটু তুলে ধরছি, তাই একটুখানি ক্লিপটা তুলে ধরলাম, দেখতেই পাচ্ছ। এরপরে দেখো দাদা সকাল সকাল এক ব্যাগ বাজার নিয়ে চলে এসছে, সবজি বাজার টাটকা টাটকা। তো সানি আর বড়দা বাজার গেছিলো সানিকে ডাক্তার দেখাতে। তো দাদার হাতেই দেখো এই এক ব্যাগ সবজি পাঠিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ ধনে পাতা, ফুলকপি, উচ্ছে, আলু, বেগুন, নতুন আলু, মটরশুঁটি, অনেক কিছু এসছে ফ্রেন্ডস। তো দেখতে পাচ্ছ, তো সব কিছু আবার এগুলো ফ্রিজে স্টোর করতে হবে।
আর এদিকে আমার ম্যাগিটাও কমপ্লিট হয়ে গেছে বানানো। একটুখানি ডিম দিয়েছি, বেশি ডিম ছিল না, 4 পিস মাত্র ডিম ছিল। ওই ডিম দিয়ে দেখো হালকা হালকা ম্যাগি বানিয়ে ফেলেছে, ওটা সবাই মিলে খেয়ে নিব। আর এই ম্যাগি খেতে সত্যি ভালো লাগে। সো ফ্রেন্ডস, ম্যাগি খেলাম এবং সানি, কুচু, দাদা সবাই মিলে, বাঙ্কি দিয়ে সবাই মিলে ম্যাগি খেয়েছে। ম্যাগি খাওয়ার পরে শকুন্তলা দিদি একটু সবজি কেটেছে। আজকে তো আমরা ম্যাগি খেয়েছি ডিম দিয়ে, বাট এমনি রান্নাটাই ভেজ হবে, যেহেতু দাদা নিরামিষ খায়, ওই কারণে আর আমিষ নিরামিষ কিছুই করলাম না, পিওর একদম নিরামিষ হয়ে যাবে। তো পালং শাক, আলুর দম, ছোটো ছোটো আলুর দম, তারপরে শিম, ওলকপি এগুলো ভাজা হবে। তো চেষ্টা করব সেগুলো শেয়ার করার, বাট ভিডিওটা এখানটাই আমি মানে এতটাই স্টপ রেখে আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। এরপর থেকে কি করব অবশ্যই আবার নেক্সট দিন তোমরা ব্লগটা পেয়ে যাবে। সো ফ্রেন্ডস, বাড়ির মধ্যে ঢুকতে না প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো দেখতে পাচ্ছ আমি এখন আলুটা ছাড়িয়ে নিচ্ছি। আমি একা না, আমার সাথে সানিও আছে। এই যে সানি, হ্যাপি নিউ ইয়ার বল।
Happy new year.
তো সানিও হ্যাপি নিউ ইয়ার বলে দিল। আর এখন পুরো 1:30 বেজে গেছে। তো এই সময় আলুটা ছাড়ানো হচ্ছে, তার মানে ভাবো রান্না অনেকটা টাইম লেগে যাবে। তো যাই হোক, আলুটা ছাড়িয়ে নিই, আলুটা ছাড়িয়ে নিই, তো দেখতে থাকো। তো আবারও বলছি, ভিডিও এন্ড করার আগে তোমরা কিন্তু কোথায় কোথায় যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা ফ্রেন্ডস আমি এখানে এন্ড করে দিলাম। নেক্সট ডে তো নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণে যেন তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।